রাতের অন্ধকারে সিপিআইম পার্টির ব্যানার এবং দেয়ালে কাদা দিয়ে প্রার্থী মুখে কালিমা লিপ্ত করেন জয়নগর থানার অন্তর্গত জয়নগর এক নম্বর ব্লকের বামনগাছি অঞ্চলের দলুয়াখাঁকি গ্রামে সিপিআই ব্যানারে প্রার্থী সৃজন ভট্টাচার্যের মুখে কাদা দিয়ে মুখটি ছিন্ন বিচ্ছিন্ন করেছে এবং দলুয়াখাকী গ্রামের দেয়ালে কাদা দিয়ে সিপিআইএম পার্টির প্রতীকের ওপর কাদা দিয়ে মুছে দিয়েছে এমন চিত্রই ধরা পড়ল দলুয়াখাকি গ্রামের হালদার পাড়ায় গত তেরোই নভেম্বর বামনগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি সাইফুদ্দিন লস্কর খুন হয় সাইফুদ্দিন লস্কর এর স্মরণ সভায় উপস্থিত হয়ে বারুইপুর পূর্বে বিধায়ক বিভা সর্দার প্রকাশ্যে মরেছিলেন আমার বন্ধু সৈফুদ্দিন লস্করকে সিপিএম পার্টি খুন করেছে আমি এখান থেকে বলছি সিপিআইএম পার্টির পতাকা বামনগাছি অঞ্চলের এমনকি দলুয়াখাখি গ্রামে কোনো জায়গায় সিপিআইম পার্টির পতাকা লাগাতে দেব না তারই কি প্রমাণ এই দলুয়াখাকি গ্রামের হালদার পাড়ায় এবং দলুয়াখাকি ঢালি পাড়ায় সিপিআইএম পার্টি ব্যানারে ও সিপিআইএম পার্টির লেখা দেয়ালে কাদা দিয়ে সিপিআইএম পার্টির প্রার্থীর মুখে নেপে দিয়েছে এ থেকে প্রমাণ হয় বারুইপুর পূর্বের বিধায়ক বিভার শ্রদ্ধার যে বক্তব্য দিয়েছেন তারই প্রমাণ দলুয়াখাকি গ্রামে দেখা গেল আজ দলুয়াখাকি গ্রামে বামনগাছি অঞ্চলের মোড়ে সিপিআইএম পার্টির পথসভায় উপস্থিত হয়েছিলেন সিপিআইএম পার্টির প্রার্থী সৃজন ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি বলেন আমাদের ব্যানারে এবং দেয়ালে কাদা দিয়ে যে নেপে দিয়েছে তা আমাদের আরো বেশি উপকার হয়েছে কারণ মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হওয়ার সময় এসেছে আমাদের কাদা দিয়ে নেপে দিক না কেন মানুষ তাদের ভুল বুঝতে পারছে তিনি দাবি করেন যারা মানুষের পাশে সুখ দুঃখে সবসময় থাকবে তাদেরকে আপনারা তাকেই ভোট দেবেন তিনি দাবি করেন সিপিআইএম পার্টির সদা সর্বদা মানুষের পাশে থাকে এবং থাকবে তিনি দাবি করেন সিপিআইএম পার্টিকে সমর্থন করার জন্য অনুরোধ করেন এবং মরিশর মতিলাল হাই স্কুলের মাঠে বারেইপুর পূর্বের বিধায়ক বিভাগ সর্দার প্রকাশ্যে বলেছে বঙ্গাজি অঞ্চল তথা দলুয়াহাকি গ্রামে কোনো জায়গায় সিপিএম এর পতাকা টাঙানো না সেই পরিধিকে কি আজ দলুয়াহাকি গ্রামে আপনি একজন প্রার্থী আপনার প্রার্থীর মুখে কালি লিপ্ত করা হয়েছে দলুয়াহাকি হালদার পাড়া এবং ঢালি পাড়ায় এই নিয়ে আপনি কি বলবেন এই করে সিপিএমকে মানুষের মন থেকে মুছবে যাদের নিজেদের গায়ে কালি ঝুলি লেগে আছে তারা নিজেদের জামা থেকে একটুখানি কালি হাতে করে লাগিয়ে সিপিএম এর প্রতীকে লাগাতে চাইছে আমাদের আমরা সুত্র আছি মানুষের মনে আছে যে লোক ওই দেওয়াল দেখবে সেই লোক বুঝবে সিপিএম কে ভয় পেয়ে কালিটা লাগিয়েছে সে লোক বেশি বেশি করে সিপিএম কে ভোট দেবে সেই মত করেছে প্রস্তুত যে কোনো মৃত্যুই দুঃখজনক আমি শুনেছি এরকম একটা ঘটনা ঘটেছিল এবং সেটার জন্য ওদের অন্তরের গোষ্ঠীদ্বন্দ্ব বর্তিকালে দলুয়াখাগিতে অত্যন্ত নারকীয় ঘটনা ঘটে আমরা তখন প্রাণ নিয়ে এসেছিলাম দলুয়াখাগির মানুষ তাদের পাশে আমাদের পার্টি দাঁড়িয়েছে আমরা তাদেরকে আমরা সবাই নিজের মত করে শান্তিপূর্ণভাবে থাকুন চাই এই অঞ্চলের মানুষ শান্তিপূর্ণভাবে থাকুন চাই যারা কালি লেপতে আসছে তারা অশান্তি পাকাতে আসছে জনগণ ভোটের দিন ভোটের বাক্সে তাদের মুখে চুনকালি মাখে এটা কি এই বিষয় নিয়ে আপনি কি আইনের ব্যবস্থা হবে এই যে কালিমা শুনলাম সবে খানিকক্ষণ আগে শুনলাম দেখি আমি আইনের ব্যবস্থা নিয়ে না নি জনতার আদালত এবং সেই আদালতে আমি আবার বললাম এগুলো বোকাম এগুলো তারাই করে যাদের ভয় বেশি লাগে এবং এগুলো করছে মানে ওই যে কালি লাগানো আছে কাষ্ঠতড়ির উপর আমি তো বল আমাদের লোকেদের বলবো ওই রকম রেখে দাও রোজ পাঁচটা লোক বাহিনী আসবে যাবে সে দেখবে যে সিপিএম কে ভয় পেয়ে কালি লাগিয়ে লেপে গেছে রোজ আমাদের পাঁচটা করে ভোট পাবে এর আগে যে গাবড়িয়ার দিক এরকম হঠনা ভাজা পাপড়ের মতো অবস্থা হয়ে আছে ঝুরঝুর করে পুলিশটা সরিয়ে নিন অ্যাডমিনিস্ট্রেশন সরিয়ে নিন তিনমুল পুরনো বাড়ির দেয়ালে পলস্তারার মতো টোকা মারলে করে ঝরে পড়ে যাওয়ার অবস্থা হয়ে গেছে টাকার এখানে চলে আশেপাশে চলে সব চলে না ছোটটা ছোটটা বলছি ছোট টাকার হচ্ছে ছোট টাকার কয়েন মার্কেটে আছে কিন্তু লোকে বলছে দিচ্ছে না ঠিক আছে ভয় লাগছে ভয় এবং সেটা করার চেষ্টা ওটা মানুষ পাতল